দঃদিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকে কুশমন্ডি পূর্ব চক্রে অনন্তপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে বিদায়ী সংবর্ধনা দিলেন অনন্তপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের আবুল কালাম আজাদ সহকারী শিক্ষক ৩১শে ডিসেম্বর ২০২৩ সালে কর্মজীবন থেকে অবসর নেন। আজ অনন্তপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিদায় সংবর্ধনা দিলেন স্কুল পরিদর্শক সাফিয়ার রহমান ও অনন্তপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক পকন কুমার সাহা। এছাড়া উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক আবুল কালাম আজাদ, প্রাক্তন এসএমসি কমিটির সদস্যবর্গ, পানিশালা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নজরুল ইসলাম, বর্তমান এবং প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য ও সদস্যা এবং বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ সহ অনেকেই। এ বিষয়ে অবসরপ্রাপ্ত শিক্ষক আবুল কালাম আজাদ বলেন, আজ থেকে কর্মজীবন শেষ, ফ্রি সময়ে আবার স্কুলে এসে ছাত্রছাত্রীদের পড়াতে চান অবসরপ্রাপ্ত শিক্ষক আবুল কালাম আজাদ। এ বিষয়ে স্কুল পরিদর্শক সাফিয়ার রহমান বলেন, ৩৪ বছর ১ মাস কর্মজীবন ছিল, আজ কর্মজীবন থেকে অবসর নিলেন। এ বিষয়ে প্রধান শিক্ষক পকন কুমার সাহা আজ দুঃখের সাথে অনন্তপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক আবুল কালাম আজাদ বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়।
৮৯-তে এই পরিষেবা যোগদান করি। তখন কিন্তু এই পশ্চিম দেখানো স্কুল ছিল না, ওই পাড়ার মধ্যে ছিল, ওই সামনের পাড়ার মধ্যে একটা চালার মধ্যে স্কুল আমি চালাইছিলাম। আমরা শিক্ষক ছিলাম আমরা দুজন, আমার একজন শিক্ষক যিনি শিক্ষক ছিলেন ওই শিক্ষকের সাথে আমি আবার শিক্ষকতা করেছি ১০ বছর ধরে। তো ৮৯ থেকে ৯৯-এ প্রথম আবার স্কুলে।
আজকে আমাদের শিক্ষক মহাশয় আছেন আব্দুল কালাম আজাদ মহাশয়। উনি দীর্ঘ ৩৪ বছর চাকরি করেছেন এই স্কুলে। গত ৩১/১২/২০২৩ সালে ওনার রিটায়ারমেন্ট হয়েছে। সেই রিটায়ারমেন্ট অনুযায়ী ওনাকে সম্মাননা দেওয়া হচ্ছে।
কর্মসূচি হচ্ছে আমাদের কালামদা 31 ডিসেম্বর ২০২৩ সালে রিটায়ার করেন। ওনার আজকে সংবর্ধনা দেওয়া হলো স্কুল থেকে, আমাদের বিদ্যালয় থেকে। এবং ওনার এই চাকরি জীবনে এই স্কুলে অনেক অবদান রয়েছে। নিয়মানুবর্তিতা বলুন, তার শিক্ষকতা জীবন বলুন, খুবই ভালো এবং এখানকার ছাত্ররা খুবই উপকৃত হয়েছে এবং এখানকার জনগণ খুবই ভালো এবং তাদের খুব সহায়তায় আমি এই স্কুলটাকে ওনার সাহায্য নিয়েও ঠিকমতো চালাতে পেরেছি এবং চালাচ্ছি। এবং সবথেকে বড় কথা, উনি অবসর জীবনেও যখনই সময় পাবেন স্কুলে এসে যোগ দেবেন এবং যতটা পারেন ছাত্রছাত্রীদের শেখাবেন।
আমি ৩৪ বছর ১ মাস ২৩ দিন হলো আমার শিক্ষকতার জীবন এই স্কুলে। হ্যাঁ, ফিরে আসতে এই শিক্ষকতা থেকে বাচ্চাদের লেখাপড়ার ঘাটতি হয়, শিক্ষকের অভাব এখানে একজন কমে যাচ্ছে, সেই জন্য আমি বাড়তি আমি স্কুল ক্লাস নিব আর কি।